খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল রাতে প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে গ্রেপ্তার হলেন অরবিন্দ কেজরিওয়াল। অতীতে একাধিক মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলেও প্রাক্তন হওয়ার পরে তাদের তদন্তকারী এজেন্সির হেফাজতে বা জেলে কাটাতে হয়েছে। মাস দুয়েক আগেই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়া হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাছাড়া জয়ললিতা, লালু প্রসাদ যাদব এবং চন্দ্রবাবু নাইডুদের যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন তারা প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। আর কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে মুখ্যমন্ত্রী থাকাকালীন অবস্থায়। এবং এটা বলা হচ্ছে যে কেজরিওয়ালের দল আম আদমি পার্টি তো বলে দিয়েছে যে জেলের থেকে বসেই সরকার চালাবেন তাদের নেতা কেজরিওয়াল। সেই সঙ্গে রাজনৈতিক ষড়যন্ত্র করে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করছে আপ। বৃহস্পতিবার রাতে দিল্লি আবগারি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করে বেরিয়ে যাওয়ার পর আপ নেতা তথা দিল্লির মন্ত্রী সৌরভ ভরদ্বাজ বলেন, এই অভিযানের সময় মুখ্যমন্ত্রীর বাসভবনের সর্বত্র তল্লাশি চালানো হয়। নগদ মাত্র ৭০,০০০ টাকা মিলেছে, সেটা ফেরত দিয়ে দিয়েছে ইডি। মুখ্যমন্ত্রীর ফোন বাজেয়াপ্ত করা হয়, তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় ইডি। পুরো তল্লাশি পর্বে সেরকম কোনো প্রমাণ মেলেনি এবং কোনো সম্পত্তির কাজ, কোনো আয়ের বহির্ভূত টাকাও মেলেনি। দিল্লির মন্ত্রী আরও বলেন, যদি বিরোধী নেতাদের মধ্যে কোনো একজনকে ভয় পান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি হলেন অরবিন্দ কেজরিওয়াল। উনি জানেন যে ভারতে যদি কেউ ওনার বিকল্প থাকেন সেটা হলেন অরবিন্দ কেজরিওয়াল। আর আমি ফের বলতে চাই, ওরা অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে পারতেন, ওনারা করলেন, কারণ ওদের হাতে আজ শাসন ব্যবস্থা আছে। দুজনকে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করেছেন, হতে পারে যে আরও কয়েকজন এই তালিকায় থাকতে পারে। সেই সবের মধ্যেই রাতে কেজরিওয়ালকে ইডি অফিসে নিয়ে আসা হয়েছে। তারপর সাংবাদিক বৈঠক করে দিল্লির মন্ত্রী অতিশী বলেন, কংগ্রেস এবং ভারত জোট আমাদের সঙ্গে আছে, আমরা একসাথে মিলে গণতন্ত্রকে রক্ষা করব। সেই সঙ্গে তিনি বলেন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে বেআইনিভাবে গ্রেপ্তারের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে আবেদন দাখিল করেছি। শুক্রবার সকালে সুপ্রিম কোর্টে মামলাটি উঠবে। আমরা আশা করছি যে গণতন্ত্রের রক্ষা করবে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।